বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে ভয়েলের উপরে হাতের কাজের ড্রেস। বিভিন্ন ডিজাইনের আছে, বিভিন্ন কালারের আছে। তাই রিকোয়েস্ট থাকবে যারা ভিডিওর সঙ্গে আছেন একটু সঙ্গেই থাকবেন, টেনে দেখবেন না, পুরোটাই দেখবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। আর সবাই একটু লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। আর যারা আমাদের সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, যশোর থেকে হোম ডেলিভারি করছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আর আমাদের কুরিয়ার চার্জটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। এটা যেটা বেগুনি কালারের উপরে একটা দেখেন এই এই ড্রেসটা আছে। আর এটা হচ্ছে জলপাই কালারের উপরে আছে, এটা আছে নেভি ব্লু কালার, আর এটা নীল কালারের মধ্যে আছে। আর এটা হচ্ছে কালো রঙের মধ্যে আছে। আর এইটা হচ্ছে বেগুনি রঙের মধ্যে আছে, এটা হচ্ছে নীল কালারের মধ্যে আছে। আর এইটা হচ্ছে এই যে একটা গাঢ় মিষ্টি কালার। আর এইটা হচ্ছে কালো রঙের মধ্যে আছে। আর এইটা হচ্ছে গোলাপি রঙের মধ্যে আছে, হালকা গোলাপি। এইটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, এই যে এটা এমন হবে, দেখেন এত দারুণ হবে ড্রেসটা। নিচের প্যানেলটা এই যে এমন আছে, এইভাবে কাজ করা আছে, সেলাইগুলো অনেক নিখুঁত। আর নেক্সট সাইডের কাজটা দেখেন এমন হবে, এই যে এইভাবে আছে। আর ব্যাক পার্টে একটা বড় করে কাজ করে দেওয়া আছে। ড্রেসটা এমন হবে। আর এটা হচ্ছে এই যে হাতার কাজটা এমন হবে। এবার দেখাবো ওড়নাটা। এইটা হচ্ছে ওড়না, টার্সেল করা আছে এবং ওড়নাটা অনেক সুন্দর হবে। এরকম চারিদিক ঘুরাই পার করা আছে এবং দেখেন সম্পূর্ণ ওড়নাটা এমন সুন্দরভাবে কাজ করা আছে। ওড়নাটা হালকা হবে, ভারী না, হাতের কাজ যেমন হয় তবে হালকার মধ্যে আছে, অনেক ভারী হবে না। ওড়নাগুলো অনেক দারুণ হবে, চারিদিক ঘুরাই পার করা আছে, অনেক দারুণ হবে ওড়নাটা। যার লাগবে আপনারা ঝটপট নেবেন। এই যে এটা আর একটা সাইড, ওড়নাটা অনেক দারুণ হবে।
আর ডিজাইনটা অনেক সুন্দর লাগছে। এটা যার লাগবে আপনারা ঝটপট নেবেন, এবারে স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা টাইটেলে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। এই ড্রেসটার দাম মাত্র ষোলোশো টাকা। এরকম দামে আপনার এই ড্রেস খুব কম জায়গায় পাবেন। আচ্ছা, তাহলে নেক্সটটা নেক্সটে যাই। এবারে দেখাবো কালো রঙের মধ্যে আছে এটা। এই যে এইটা কালো রঙের মধ্যে আছে, এটা এই যে এমন হবে, এই যে এইভাবে আছে। দেখেন কত দারুণ হবে ড্রেসটা। এই যে নিচের প্যানেলটা এই যে এত দারুণভাবে কাজ করা আছে, অনেক সুন্দরভাবে কাজ করা আছে। আর এইটা হবে নেক সাইড, নেক সাইডটা এই যে এমন হবে, দেখেন কত দারুণ হবে। আর ব্যাক সাইডে একটা কাজ করা আছে, এইটা আর এইটা দিয়ে কাজ করা আছে, সুন্দর হবে। আর হাতার কাজটা যে এমন হবে, দেখেন কত দারুণভাবে পার করা আছে, অনেক সুন্দর। যার লাগবে আপনারা ঝটপট নেবেন, বেশি পিস নাই। তাহলে এবারে দেখাবো ওড়নাটা। দেখেন ওড়নাটা কত দারুণ হবে, পুরা ওড়নাতে কাজ করা আছে, ভিতরটা দেখেন অনেক সুন্দর, অনেক দারুণ হবে, টার্সেল করা আছে। দেখেন ওনারা দেখতেই যেন একটা অন্যরকম ভালো লাগছে, চারিদিক ঘুরাই পার করা আছে এইভাবে, অনেক সুন্দর হবে, অনেক দারুণ হবে ওড়নাটা, এইভাবে আছে। যার লাগবে আপনারা ঝটপট নেবেন, বেশি পিস নাই। এই যে এমন হবে দেখেন ওড়নাটা, ড্রেসটা দেখেন কত সুন্দর হবে। দাম মাত্র ষোলোশো টাকা। এরকম দামে আপনারা ড্রেস খুব কম জায়গায় পাবেন। নেক্সটে যাই, এটা এইটা হচ্ছে এই যে আর একটা ড্রেস, এটা এই ম্যাজেন্টার কাছাকাছি কালার, কালারটা বেশ সুন্দর হবে। এই যে এমন হবে কালারটা, দেখেন এই যে এমন হবে, যেমনটা দেখছেন তেমন। এটা হচ্ছে হাতার কাজটা এই যে এমন আছে, এত সুন্দর একটা পার করা আছে এবং এখানে এত সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এই যে কালারটা এমন হবে, এই যে এটা এমন আছে দেখেন, সম্পূর্ণ জামাতে কাজ করা আছে। নিচের প্যানেলটা এই যে এত এত সুন্দর হবে, দারুণ হবে সে ড্রেসটা। আর নেক সাইডটা এই যে এমন হবে, এইভাবে আছে। আর ব্যাক সাইডে যে একটা কাজ করা আছে, এটা অনেক দারুণ হবে ড্রেসটা। যার লাগবে ঝটপট নেবেন, বেশি পিস নাই। আর এটা হচ্ছে এই যে ওড়নাটা এই যেমন হবে, টার্সেল করা আছে, চারিদিকে ঘুরাই পার করা আছে। এই যে এমন হবে ওড়নাটা, দেখেন অনেক দারুণ হবে এটা। এই যে এমন হবে ওড়নাটা, এত সুন্দর হবে। এই যে এইভাবে আছে, দেখেন ওড়নাটা কত সুন্দর। যার লাগবে আপনারা ঝটপট নেবেন, বেশি পিস নাই। দাম মাত্র ষোলোশো টাকা। এরকম দামে আপনারা খুব কম জায়গায় পাবেন এই ড্রেসগুলো। তাহলে নেক্সটে যাই। এইটা আর একটা যে নীল কালারের মধ্যে আছে এবং ওড়নাটা আছে গোলাপি রঙের মধ্যে, কন্ট্রাস্টে আছে। অনেক এরকম কন্ট্রাস্টে ড্রেস চান, দেখেন এটা অনেক দারুণ হবে। এটা কালারটা দেখেন কত সুন্দর এবং সুতার ম্যাচিংটা দারুণ হবে। নিচের প্যানেলটা যে এমন সুন্দরভাবে করা আছে আর সেলাইগুলো অনেক নিখুঁত হবে। আর এইটা এই যে হাতার কাজটা দেখেন কত সুন্দর হবে। এই যে পুরা পুরা এখানে সম্পূর্ণটাই কাজ করা পার করে দেওয়া আছে, আর এখানে যে হাতার জন্য কাজ করা আছে। অনেক দারুণ হবে ড্রেসটা। আর ব্যাক সাইডে এই যে পুরাটা এই ছিটাই কাজ করা আছে, এটা ছিটাই কাজ করা আছে। আর এটা হবে নেক্সট সাইডটা। ড্রেসটা অনেক সুন্দর হবে, যার লাগবে আপনারা ঝটপট নেবেন, বেশি পিস নাই। আর ওড়নাটা এই যে এত সুন্দর হবে দেখেন, এইভাবে আছে, টার্সেল করা আছে এবং চারিদিক ঘোড়ায় পার করে দেওয়া আছে। এই যে এমন হবে, এত সুন্দর হবে। এভাবে আছে ওড়নাটা। দাম মাত্র ষোলোশো টাকা। এরকম দামে আপনারা ড্রেসগুলো খুব কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই। এটা একটা বেগুনি কালারের মধ্যে আছে এই ড্রেসটা। এই যে এমন হবে ড্রেসের ফ্রন্ট সাইডটা যে এইভাবে আছে, এই যে এমন আছে দেখেন, এত দারুণ হবে এটা। দেখেন যে প্যানেলটা অনেক সুন্দরভাবে একটা কাজ করে দেওয়া আছে। আর হাতার কাজটা এই যে এমন হবে, এমনভাবে করা আছে। আর এটা হচ্ছে নেক সাইডটা। নেক সাইডটা দেখেন এত সুন্দর হবে, এইভাবে করা আছে নেক সাইডটা। আর এখানে যে একটা ব্যাক সাইডে কাজ করা আছে, এটা যেমন হবে ড্রেসটা, ড্রেসের কালারটা অনেক দারুণ হবে। আর এইটা হবে ওড়না, টার্সেল করা আছে। এই দেখেন এমন হবে ওড়নাটা, এই যে এত সুন্দর হবে ওড়নাটা, দারুণ হবে। দুই দিকে একইভাবে কাজ করা আছে। যার লাগবে ঝটপট নেবেন, বেশি পিস নাই। দাম মাত্র ষোলোশো টাকা। দেখেন কত সুন্দর হবে এটা। তাহলে নেক্সটে যাই।
এটা এই যে এই যে কালো রঙের মধ্যে হবে। অনেকে আছেন কালোটা খুব পছন্দ করেন, যে নিতে চান ঝটপট নিয়ে নেবেন, বেশি পিস নাই। এত দারুণ হবে দেখেন, এত সুন্দর হবে, অনেক দারুণ আছে ড্রেসটা। নিচের প্যানেলটা যে এত সুন্দর হবে। আর নেক্সট সাইডটা, নেক্সট সাইডটা যে এমন হবে, এইভাবে আছে। আর ব্যাক সাইডে এই যে একটা কাজ করে দেওয়া আছে বড় করে। আর হাতার কাজটা এই যে এমন হবে, এই যে সুন্দর করে একটা পার করা আছে। আর এখানে এই যে সুন্দর করে এক ডিজাইনটা করা আছে, এটা এমন হবে ড্রেসটা। এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে এমন হবে, দেখেন কত দারুণ হবে, চারিদিক ঘুরাই পার করে দেওয়া আছে। যারা কালো পছন্দ করেন ঝটপট নেবেন, বেশি পিস নাই। এই দেখেন এত দারুণ হবে, অত সুন্দর হবে, চারিদিক ঘুরাই পার করা, এবং এত সুন্দর হবে ওড়নাটা, অনেক সুন্দর লাগবে যখন আপনারা এটা ব্যবহার করে পরবেন। অনেক দারুণ ড্রেসটা। তাহলে মাত্র দাম ষোলোশো টাকা। এরকম দামে আপনার এই ড্রেসগুলো খুব কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই, এই সেম ডিজাইনের মধ্যে নীল রঙের মধ্যে আছে এটা। এটা এই যে এমন হবে, এই যে এমন আছে। অনেকে এই রংটা অনেক পছন্দ করেন। এই যে এই যে হাতার কাজটা এই যে এমন হবে, সুন্দর করে পার করে দেওয়া আছে, একটা এই যে এমন সুন্দর ডিজাইন করা আছে। আর এইটা এই যে এমন হবে, দেখেন নিচের প্যানেলটা এই যে এত সুন্দর হবে, এবং ড্রেসটার ডিজাইনটা বেশ সুন্দর। এটা এই যে এইটা নেক নেক সাইডটা দেখেন কত দারুণ হবে। আর ব্যাক সাইডে এই যে এটাই এই বড় বড় করে একটা কাজ করে দেওয়া আছে, অনেক দারুণ হবে ড্রেসটা। আচ্ছা, এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা চারিদিক ঘোরায় পার করা আছে, এই যে এমন হবে, এই যে এত দারুণ হবে দেখেন, এত সুন্দর হবে ওড়নাটা, চারিদিক ঘোরায় পার করা আছে, টার্সেল করা আছে। যার লাগবে ঝটপট নেবেন, দাম মাত্র ষোলোশো টাকা। এরকম দামে আপনারা খুব কম জায়গায় পাবেন এই ড্রেসগুলা। তাহলে নেক্সটে যাই, এইটা একটা নেভি ব্লু কালারের মধ্যে আছে, ড্রেসটা এই যে এমন হবে দেখেন, এই যে এমন সুন্দর হবে। এই যে এইগুলা এই যে এমন আছে। এই ড্রেসের এই যে নিচের প্যানেলটা দেখেন এইভাবে আছে এবং সম্পূর্ণ ড্রেসে এই কাজ করা আছে। আর ব্যাক সাইডে যে একটা বড় করে কাজ করে দেওয়া আছে। আর এটা হচ্ছে এটা এই যে হাতার কাজটা দেখেন কত সুন্দর হবে। এই যে এত সুন্দর পুরো হাতাতে কাজ থাকবে, অনেক দারুণ হবে। যখন ড্রেসটা যখন আপনারা তৈরি করবেন, যখন তৈরি করে পরবেন দেখতে অনেক সুন্দর লাগবে। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা এই যে এমন হবে দেখেন, টার্সেল করা আছে, চারিদিক ঘুরায় পার করা আছে। এই যে এত সুন্দর হবে ওড়নাটা, এই যে এত দারুণ হবে। যার লাগবে ঝটপট নেবেন, বেশি পিস নাই। এমন হবে, দাম মাত্র ষোলোশো টাকা। তাহলে নেক্সটে যাই। এইটা একটা জলপাই কালারের মধ্যে আছে, এটা এটা এই যে এমন হবে, ড্রেসটা এমন আছে। ড্রেসগুলো অনেক সুন্দর আছে, যার লাগবে ঝটপট নেবেন, বেশি পিস নাই। এই যে এমন হবে দেখেন ড্রেসের ফ্রন্ট সাইডটা এই যে এমন হবে, এটা নেক সাইড, আর ব্যাক সাইডে যে একটা কাজ করা আছে। আর হাতার কাজটা এই যে এমন হবে, সুন্দর করে পার করে দেওয়া আছে, এত সুন্দরভাবে একটা কাজ করা আছে। এরকম যার লাগবে আপনারা ঝটপট নেবেন, বেশি পিস নাই। এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে এমন হবে, এইভাবে আছে। ওড়নাটা অনেক সুন্দর হবে, পুরো ওড়নাতে কাজ হবে। দেখেন এত দারুণ হবে ওড়নাটা, এই যে এত সুন্দর হবে, অনেক সুন্দর হবে। এই পাশে এভাবে একই রকমভাবে কাজ করা আছে, চারিদিক ঘোরায় পার করা আছে। ওড়নাটা অনেক দারুণ হবে, এত সুন্দর হবে ওড়নাটা, এবং হালকার মধ্যে ড্রেসটা হালকা হবে। যার লাগবে ঝটপট নেবেন, বেশি পিস নাই। দাম মাত্র ষোলোশো টাকা। এরকম দামে আপনারা এত সুন্দর ড্রেস খুব কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই। এবারে দেখাবো লাস্ট ড্রেস, এটা বেগুনি কালারের মধ্যে আছে।
দেখেন এটা এমন হবে, ড্রেসটাই যেমন আছে, কালারটা অনেক দারুণ হবে। এই যে এটা হচ্ছে, এই যে হাতার কাজটা এমন আছে, হাতাটা এমন হবে, আর ড্রেসটাই যেমন হবে। আর এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটাই যেমন আছে এভাবে আছে। আর সম্পূর্ণ ড্রেসটাই একইভাবে কাজ করা আছে। দেখেন কত দারুণ হবে সেলাইটা, দেখেন কত কত নিখুঁত হবে, দেখতেই যেন একটা অন্যরকম ভালো লাগছে, এত নিখুঁত সেলাই, অনেক দারুণ হবে ড্রেসটা। এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটাই যে এত সুন্দর হবে, এত সুন্দর হবে, টার্সেল করা আছে, চারিদিক ঘোরায় পার করা আছে। এই যে এত দারুণ হবে, দেখেন কত সুন্দর হবে ওড়নাটা, অনেক দারুণ আছে। যার লাগবে আপনারা ঝটপট নেবেন, বেশি পিস নাই। দাম মাত্র ষোলোশো টাকা। এরকম দামে আপনারা খুব কম জায়গায় এই ড্রেসগুলো পাবেন। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।